লুমিনাস গ্রুপ কর্তৃক আয়োজিত ডিলার কনফারেন্স ও ফার্মার্স অ্যাওয়ার্ড 2025 শীর্ষক অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মিস্টার সেলিম আহমেদ, প্রশিক্ষক মিস্টার আনোয়ার হোসেন, বিশেষ অতিথিবৃন্দ, লুমিনাস গ্রুপের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, ডিলারবৃন্দ, চাষি ভাই ও বোনেরা, সাংবাদিকবৃন্দ, সুধীমণ্ডলী, প্রায় 2.5 থেকে 3 ঘন্টা হলো লুমিনাস গ্রুপের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আলোচনা হয়েছে এবং আজকের প্রশিক্ষক মিস্টার আনোয়ার হোসেন সুন্দরভাবে লুমিনাস গ্রুপের বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, মিশন নিয়ে, ভিশন নিয়ে উনি কথা বলেছেন। কিভাবে লুমিনাস গ্রুপ সামনের দিকে এগিয়ে যাবে, কিভাবে তার গ্রোথ হবে বিস্তারিত বলেছেন। বেসিক্যালি আমি কিন্তু মাছের মানুষ, আপনাদের সাথে আছেন কৃষির মানুষ আছেন, আপনারা সবাই যারা আছেন ম্যাক্সিমাম কৃষি, কিন্তু মাছের লুমিনাস 80 প্রোডাক্ট মার্কেটিং করছে। আনোয়ার ভাইয়ের লেকচার থেকে জানতে পারলাম ওনারা 80 প্রোডাক্ট ওনারা মার্কেটিং করছেন। এর ভিতরে মাছের মাত্র দুটি প্রোডাক্ট, একটি হচ্ছে ফিশ গ্রোথের বিষয়ে, একটা প্লাঙ্কটন বৃদ্ধি করে, আর একটা হচ্ছে জিওলাইট। আমি মনে করি যে মাছ কিন্তু অনেক এগিয়ে গেছে। এখন আমাদের মাছের উৎপাদন প্রায় 50 লক্ষ মেট্রিক টনের কাছাকাছি। ফরিদপুর এই মাছের দিক থেকে একটু পিছিয়ে, কারণ হচ্ছে এখানকার নদীর মাছ বেশি, কিন্তু নদীর মাছের উৎপাদন আগের তুলনায় অনেক কমে গেছে। কালচার দিক দিয়ে যেমন কুমিল্লা, ময়মনসিংহ, যশোর যেভাবে উন্নয়ন ঘটেছে মাছের, এবং বিভিন্ন প্রোডাক্ট কিন্তু মাছের আসছে বাজারে, বিভিন্ন কোম্পানি, অনেকে প্রতারিত হচ্ছে, অনেকে কিছু উপকার পাচ্ছে। কিন্তু আমি মনে করি যে লুমিনাস যেভাবে কৃষির ক্ষেত্রে, যে ভাই বলে গেলেন একটি ভাই যে ডিপ দেয়, যে লুমিনাস প্রোডাক্ট ব্যবহার করে সে ধানের উৎপাদন প্রতি বিঘাতে 5 মণ করে বৃদ্ধি পেয়েছে, it's a great success. এবং এই প্রোগ্রাম মনে হয় আমার কাছে সব থেকে বেশি আমার ভালো লেগেছে ফার্মার রিয়াকশন। কৃষক যে তার অনুভূতি প্রকাশ করলো আজকে স্টেজে এসে, আমার মনে হয় যদি এই সময়টাকে যদি আরো বাড়ানো যেত, যে ফার্মার রিয়াকশন কি, ফার্মার তার প্রোডাক্ট, এই লুমিনাস প্রোডাক্ট ব্যবহার করে কেমন সাফল্য পেয়েছে, এটা যদি সে যেমনভাবে বলেছে এতে বিশ্বাস জন্মে। একটা আছে দেখে বিশ্বাস করে শেখা, তেমনি লুমিনাসের প্রোডাক্ট ব্যবহার করে যা জানা গেল চাষি ভাইরা উপকৃত হচ্ছেন। তা আমি আপনাদের বেশি কথা বলবো না। এখানে কি মাছ বিষয়ক কেউ চাষি আছেন? মাছ চাষ করছেন? কি মাছ চাষ করছেন একটু বলবেন? কি মাছ চাষ করছেন? রুই জাতীয় মাছ নাকি ক্যাটফিশ? সব ধরনের মাছ চাষ করছেন। আমরা এই লুমিনাস আগামীতে মাছ বিষয়ে আরো বেশি বেশি প্রোডাক্ট নিয়ে আসবে, যেটা দিয়ে আপনারা বেশি উপকৃত হবেন। আপনারা জানেন পাবদা মাছ, গুলশা মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, শিং মাছ, যেগুলো হাইলি প্রোডাক্টিভ ফিশ, যে মাছগুলো মানুষ চাষ করে লাভ করছে। আগামীতে আমরা এই বিষয়ে আরো আপনাদেরকে প্রশিক্ষণ দিব। এবং আমি লুমিনাস গ্রুপের কাছে একটা আবদার রাখবো, একটা আপিল রাখবো। আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় 100 উপরে খাদ্য কমার্শিয়াল ফিড প্রডিউস করছে এবং ব্যাগের গায়ে যেটা ডিক্লেয়ার দেওয়া থাকে, প্রোটিন এত, লিপিড এত, আদার অনুপাত এত থাকে, কম্পোজিশন অ্যানালাইসিস করা হয় তখন কিন্তু মিলে না। তার মানে তারা যেটা ডিক্লেয়ার দিচ্ছে সেটার সাথে কাজে গিয়ে সেটা পাওয়া যাচ্ছে না। এতে অনেক চাষিরা ডিপ্রাইভ হচ্ছে যে লুমিনাস যেহেতু মানুষ উপকার করছে, লুমিনাস যেহেতু একটি আদর্শ নিয়ে কাজ করছে, যে লুমিনাস যদি মাছের খাদ্য নিয়ে একটু চিন্তা ভাবনা করে, মাছের খাদ্য প্রডিউস করে, ফিশ ফিড মিল যদি তারা এস্টাবলিশ করে, তাহলে আমার মনে হয় তারা এই চাষিদেরকে আরও এই মাছ উৎপাদনে তারা আরও ব্যাপক সহায়তা প্রদান করতে পারবে বলে আমি বিশ্বাস করি। সম্মানিত চাষি ভাইরা, আপনারা সকাল থেকে বসে আছেন, আরো অনেক কথা বলার ছিল। আমি আসছি ময়মনসিংহ থেকে, আমি ময়মনসিংহ থাকি। আমি খুব ভোরে রওনা দিয়েছি, এসে এই টিমের সাথে যোগ দিয়েছি। বুঝতে পারছেন যে আজকের যে ওয়েদার, মনে হচ্ছে যে সময় আমি সকালে বাসা থেকে বেরোচ্ছি মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, কুয়াশা, এত ডিপ কুয়াশা ছিল। যাই হোক, আল্লাহর অশেষ রহমত আমি আসতে পেরেছি এবং আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাকে চিফ গেস্ট করেছে এই প্রোগ্রামে। আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে বিভিন্ন প্রোগ্রামে, এই ফরিদপুরেই কথা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে তার প্রধান অতিথির বক্তব্য প্রদান করার জন্য। আমি এ পর্যায়ে লুমিনাস গ্রুপ পরিবারের পক্ষ থেকে স্যারকে সম্মাননা স্মারক প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি জনাব Shamim Ahmed, vice chairman, Luminous Group.
ধন্যবাদ, ধন্যবাদ আজকের সম্মানিত প্রধান অতিথিকে। আমি এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথি জনাব আব্দুর রশিদ, এক্স ডাইরেক্টর ডিপার্টমেন্ট।